আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক শ্রোতা, আলোচনার বিষয় হচ্ছে নিয়তের পদ্ধতি। হজ যে তিন প্রকার, প্রত্যেক হজের জন্য আলাদা আলাদা নিয়ত রয়েছে। যদি হজে তামাত্তু করা ইচ্ছা করে তাহলে বলবে লাব্বাইকা উমরাতাম মুতামাত্তিআম বিহা ইলাল হজ।
তামাত্তু হজকারী আবার যখন আট তারিখে হজের এহরাম বানবে মক্কা থেকে, তখন আল্লাহুম্মা লাব্বাইকা হাজ্জান বলে এহরাম বানবে হজের।
যদি হজে কেরান করা ইচ্ছা করে তাহলে বলবে লাব্বাইকা উমরাতান ওয়া হাজ্জান। আর যদি হজে ইফরাদের ইচ্ছা করে তাহলে বলবে লাব্বাইকা হাজ্জান। নিয়ত করার পর থেকে নিয়ে তাওয়াফ আরম্ভ করার পূর্ব মুহূর্ত পর্যন্ত সবসময় তালবিয়া পড়তে থাকা সুন্নাত। আর তালবিয়া হচ্ছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এর অর্থ হচ্ছে আমি হাজির হে প্রভু, আমি তোমার দরবারে উপস্থিত, তোমার কোনো অংশীদার নেই। তোমার দরবারে উপস্থিত হয়েছি, সর্বপ্রকার প্রশংসা এবং নিয়ামতের সামগ্রী সবই তোমার, তোমারই রাজত্ব, তোমার কোনো শরিক নেই। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা নিয়ত সম্পর্কে জানলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে নিয়ত করে সঠিকভাবে হজ পালন করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।